আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মালিকুন, প্রিয় ভাই, মালিকুল কুদ্দুস, মালিক শব্দটা আল্লাহ তাআলার সিফতি বা গুণবাচক নামের মধ্যে হতে একটা নাম। মিম, লাম, কাফ, মূল মাদ্দা বা মূল অক্ষর মালিক। মালিক মানে মালিক হওয়া, ক্ষমতার অধিকারী হওয়া। প্রিয় ভাই, মিমের উপর যদি পেশ দিয়ে পড়ে মুলকুন, বহুবচন হবে মুলুকুন অথবা আমলাক, অর্থ শাসন ক্ষমতা, রাজ্য ক্ষমতা, শাসক, সম্রাট। প্রিয় ভাই, মুলকুন কোরআন কারীমের একটা সূরাও আছে, সূরাতুল মুলক। আবার যদি লামের উপরে জবর দিয়ে পড়ে মালাকুন, মালাকুন এর অর্থ হবে ফেরেশতা, বহুবচন মালায়েকা। আবার মালাকাতুন যদি কেউ পড়ে তাহলে অর্থ হবে প্রতিভা, যোগ্যতা, ক্ষমতা, মালাকাতুন। প্রিয় ভাই, মাল্লাকা ইউমাল্লিকু তামলিক ভাবে তাফিল দিয়ে যদি পড়ে তাহলে অর্থ হবে মালিক বানিয়ে দেওয়া, শাসন ক্ষমতার অধিকারী করে দেওয়া। যাই হোক, এই মালিকুন কেউ যদি দিন সূর্য পশ্চিম আকাশের দিকে হেলে যাওয়ার পরে, অর্থাৎ সূর্য যখন মাথার উপরে থাকে, মাথার উপর থেকে সামান্য একটি হেলে যাওয়ার পরে এটা পড়ে আল মালিকু আল মালিকু অথবা ইয়া মালিকু ইয়া মালিকু, এটা যদি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার অন্তরকে পরিচ্ছন্নতা বানিয়ে দিবেন, স্বচ্ছ পরিষ্কার নিরেট বানাবেন তার মনকে, এবং মনের দিক থেকে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাই, কারো যদি স্বচ্ছ মন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন মন থাকে, তার শরীরটা মনটা প্রফুল্ল থাকে, মন ভালো থাকে, মন মানসিকতা মেজাজটা ভালো থাকে। আর যদি মন ভালো না থাকে, প্রফুল্ল না থাকে, তাহলে কোনো কিছুই তার কাছে ভালো লাগবে না। যাই হোক, মনের দিক থেকে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাই, আপনি শুধু একবার আমল করবেন আর বলবেন যে আমার আমল অনুযায়ী তার বাস্তবতা প্রস্ফুট হয় না কেন। আপনি একবার নয়, প্রতিদিন করেন। তো সূর্য ডলে যাওয়ার পরে দুপুর দিকে আপনি পড়েন, নিয়মিত পড়েন, পড়লেই বা কী সমস্যা, মালিকুন মালিকুন, এমনি সময় তো চলে যাবেই। আপনি যেখানে যেতাই অবস্থান করেন সময় যাবে।